নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। এই গরমের দিনে ভারী খাবার না খেয়ে যদি চান কিছু হালকা ধরনের অথচ মজাদার কিছু খাবার, তাহলে কিন্তু এই রেসিপিটা একেবারেই আপনার জন্য। তাই আজ আমি এনেছি সামার স্পেশাল সাদা চিকেন কারি। তেল ঝাল মশলার বাইরে একেবারে নর্মাল, মাইল্ড আর সুপার টেস্টি এই ডিশটা তৈরিও হয় কিন্তু খুব সহজে। গরমের জন্য একদম কিন্তু পারফেক্ট রেসিপি। এছাড়াও সারা বছর যখন তখন যে কোনো সময় কিন্তু এটা চটপট বানিয়ে ফেলা যায়। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 1 কেজি চিকেন, যেটা ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে ছোট ছোট আলু, যেগুলো আমি খোসা ছাড়াইনি, সেই আলুগুলোকে আমি ভালো করে ভেজে আলুগুলোকে তুলে একটা আলাদা প্লেটে নিয়ে নিলাম। এরপরে যা তেল রইল তার মধ্যেই আমি চিকেনগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে আমি 1.5 থেকে 2 মিনিটের জন্য চিকেনগুলোকেও ভালো করে ভেজে নিয়ে চিকেনগুলোকেও আমি তুলে আলাদা একটা প্লেটে রেখে দিচ্ছি। এরপরে যা তেল রইল তার মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিলাম 3-4টে ছোট ছোট শুকনো লঙ্কা। এরপরে কয়েক সেকেন্ডের জন্য এই কালো জিরেটা আর শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিলাম। তো এটা ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে একটা পেঁয়াজ বাটা আমি দিয়ে এবার পেঁয়াজটাকেও আমি কয়েক মিনিটের জন্য ভালো করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটাও আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে যে চিকেনটাকে আমি ভেজে তুলে রেখেছিলাম সেই ভেজে নেওয়া চিকেনটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার ওই পেঁয়াজের সাথে চিকেনটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকেও আর 1 থেকে 1.5 মিনিটের জন্য আমি ভেজে নিচ্ছি। যতক্ষণে চিকেনটা পেঁয়াজের সাথে ভাজা হবে ততক্ষণে একটা মশলা আমি তৈরি করব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি Pine Nuts, 2 table চামচ Pine Nuts এখানে নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পোস্ত। যদি Pine Nuts অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে কিন্তু নর্মাল চিনে বাদামও দেওয়া যেতে পারে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে প্রথমে এটাকে শুকনো গুঁড়িয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 থেকে 4 টেবিল চামচ টক দই। তারপরে এই সবটাকে আমি ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। তবে কাঁচা লঙ্কাটা বা ঝালটা যে যার পছন্দ মতো কম বা বেশি কিন্তু ব্যবহার করতে পারেন। তো সুন্দরভাবে আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এদিকে আমার পেঁয়াজের সাথে চিকেনটাকেও 1-1.5 মিনিট ধরে ভাজা হয়ে গেল। এরপরে যে পেস্টটা আমি তৈরি করলাম সেইটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম আর মশলা ধোয়া জলটাকেও আমি দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে এই মশলাটার সাথে চিকেনটাকে আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এরপরে আমি ভেজে রাখা আলুগুলোকেও এর মধ্যে দিয়ে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে চিকেনটাকে আমি কয়েক মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে, যেহেতু বাদাম আছে তাহলে আর তলায় লেগে যাবে না। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম জল। যে যতটা পরিমাণে গ্রেভি রাখবেন সেই অনুযায়ী গরম জল ব্যবহার করলেই চলবে। এরপরে এটাকে কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো চিকেন আর আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য। তো মিনিট কয়েক পরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি চিকেন আর আলু কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি 1 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে ফুটিয়ে নেব। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে 1 চামচ কাসৌরি মেথি, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি, সেই মেথিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে এরপরে আরও 1 মিনিট এটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। এটাকে 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমার কিন্তু সাদা চিকেন কারি একদম রেডি হয়ে গেল। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিলাম। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। সাদা চিকেন কারি কিন্তু আমার একদম রেডি, আর ভীষণ সুন্দর এর থেকে একটা অ্যারোমাও আসছে। এরপরে সার্ভ করার জন্য এটাকে আমি সার্ভিং বলে তুলে নিলাম। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি সামার স্পেশাল সাদা চিকেন কারি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি আপনাদেরও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজের ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেওয়ার অনুরোধ রইল।